আসলে তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে আমি একদিনের জন্য হারাতে চাইনি। তবুও দেখো, আমাদের মাঝে আজ আকাশ সমান দূরত্ব। দু চোখে নোনা জলের বৃষ্টি ঝরলেও, নিঃশ্বাস বন্ধ হয়ে আসলেও তোমাকে আর বলা হয় না, তোমার জন্য আমার ভীষণ কষ্ট লাগে। একটা সময় তোমাকে এক নজর দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠত, আর এখন তোমাকে দেখতে না পারার আক্ষেপ নিয়ে বাকিটা জীবন কাটাতে হবে। তোমাকে ছাড়া আমি বেঁচে আছি, কিন্তু ভালো নেই। এই কথাটা সত্যি আমি আর কখনো কাউকে বোঝাতে পারলাম না। বাস্তবতা আমাদের নির্মমভাবে বাঁচতে শিখিয়েছে। তবুও বলবো, ভালোবাসা সুন্দর।